সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে 1 কোটি রেশন কার্ড বাতিল করার নির্দেশ দিয়েছে সরকার। পশ্চিমবঙ্গেও এমন ব্যক্তি রয়েছেন যারা বর্তমানে ration পাচ্ছেন, তবে আর ration পাবেন না। সরকারের তরফ থেকে চিহ্নিত করা হয়েছে কাদের ration কার্ড বাতিল করা হবে। মূলত 5টি কারণের জন্য ration কার্ড বাতিল করা হবে। কি কি কারণে ration বন্ধ হবে সম্পূর্ণ তথ্য আপনাদের জানানো হবে। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন কি আপডেট রয়েছে।
১ কোটির বেশি অযোগ্য ration কার্ড বাতিলের নির্দেশ নয়াদিল্লির। এখানে বিস্তারিত কি বলা হয়েছে সরাসরি দেখুন। কেন্দ্রীয় সরকার জনকল্যাণমূলক সুবিধার অপব্যবহার রোধে একটি বড় পদক্ষেপ নিয়েছে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ পিডিএসের অধীনে ১ কোটির বেশি অযোগ্য ration কার্ডধারীকে চিহ্নিত করে তাদের তালিকা থেকে বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত রাজ্য সরকারকে। তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে জারি করা হয়েছে যে ১ কোটি এমন উপভোক্তা রয়েছেন যারা ration পাওয়ার যোগ্য নয়, তাদেরকে অবিলম্বে ration থেকে বাদ দিতে হবে। এই জন্য প্রতিটি রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় খাদ্য নিরাপত্তা আইন এনএফএসের অধীনে বিনামূল্যে ration নেওয়া অনেক সুবিধাভোগী উচ্চ আয়, করদাতা হওয়া বা চার চাকার গাড়ির মালিকানার কারণে এই সুবিধার জন্য যোগ্য নন বলে জানা গেছে। এই পদক্ষেপের লক্ষ্য হল শুধুমাত্র প্রকৃত প্রয়োজনীয় ব্যক্তিরা এনএফএসের সুবিধা পান তা নিশ্চিত করা। ১৯ আগস্ট ২০২৫ পর্যন্ত ভারত জুড়ে ১৯.১৭ কোটি ration কার্ড জারি করা হয়েছে, যা ৭৬.১১ কোটি সুবিধাভোগীকে কভার করে। কেন্দ্র সরকার কী কঠোর পদক্ষেপ নিয়েছে দেখুন। কেন্দ্রীয় খাদ্য ও জনবন্টন বিভাগ ration কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম ডেটার সঙ্গে আয়কর বিভাগ, কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের ডেটাবেসের তথ্য মিলিয়ে একটি ব্যাপক ক্রস ভেরিফিকেশন প্রক্রিয়া চালিয়েছে। এই প্রক্রিয়ায় দেখা গেছে যে প্রায় ১.১৭ কোটি ration কার্ডধারী এনএফএসের অধীনে বিনামূল্যে খাদ্যশস্য পাওয়ার জন্য যোগ্য নন। এর মধ্যে ৯৪.৭১ লক্ষ করদাতা, ১৭.৫১ লক্ষ চার চাকার গাড়ির মালিক এবং ৫.৩১ লক্ষ কোম্পানির পরিচালক রয়েছেন।
কেন্দ্রীয় সচিব সঞ্জীব চোপড়া 8 জুলাই 2025 তারিখে রাজ্যের মুখ্য সচিবদের কাছে পাঠানো একটি চিঠিতে জানিয়েছেন যে ডুপ্লিকেট, মৃত বা নিষ্ক্রিয় ration কার্ডধারীদের তথ্য সংশোধনের জন্য ফিল্ড ভেরিফিকেশন করতে হবে। তিনি জোর দিয়ে বলেছেন যে রাজ্যগুলির দায়িত্ব হলো তাদের ডেটাবেস পরিষ্কার করা এবং এর ফলে যোগ্য কিন্তু বাদ পড়ে যাওয়া পরিবারগুলিকে তালিকায় যুক্ত করা সম্ভব হবে। এই প্রক্রিয়াটি 30 সেপ্টেম্বর 2025-এর মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে পরিষ্কার প্রত্যেকটি রাজ্যের মুখ্য সচিবকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রতিটি রাজ্যে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা বিনামূল্যে ration পাওয়ার যোগ্য নন। আপনারা জানেন, সরকারের তরফ থেকে বিনামূল্যে ration দেওয়ার জন্য বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এখানে পরিষ্কার বলা হয়েছে কারা কারা ration পাবেন না বা কাদের ration কার্ড এবার বাতিল হতে চলেছে। কে অযোগ্য পিডিএসের জন্য? জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 এর নির্দেশিকা অনুযায়ী নিম্নলিখিত ব্যক্তি বা পরিবারগুলি পিডিএসের অধীনে বিনামূল্যে বা ভর্তুকিযুক্ত খাদ্যশস্য পাওয়ার যোগ্য নয়। প্রথমত বলা হচ্ছে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, দ্বিতীয়ত বার্ষিক আয় 1 লক্ষ টাকা বা তার বেশি হওয়া পরিবার, তৃতীয়ত চার চাকার গাড়ির মালিক, 4 নম্বর আয়করদাতা, 5 নম্বর কোম্পানির পরিচালক। অর্থাৎ বর্তমানে কেন্দ্র সরকার এমন কিছু উপভোক্তা বা এমন কিছু ব্যক্তিকে চিহ্নিত করেছে যারা রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী বা যাদের আয় বার্ষিক 1 লক্ষ টাকা বা তার বেশি, বা এমন ব্যক্তি রয়েছেন যারা চার চাকার গাড়ির মালিক, বা এমন ব্যক্তি রয়েছেন যারা আয়কর দিয়ে থাকেন, এছাড়া এমন কেউ রয়েছেন যারা ছোট কোনো কোম্পানির পরিচালক। এই সকল ব্যক্তিরা বর্তমানে ration নিচ্ছেন এবং সরকার তাদেরকে ক্রস চেকিংয়ের মাধ্যমে চেক করে সেগুলিকে বুঝতে পেরেছে যে তারা ration পাওয়ার যোগ্য নন। এই ধরনের ration কার্ডগুলিকে বাতিল করার নির্দেশ দিয়েছে সরকার। এবং এই প্রসঙ্গে আরও বেশ কিছু তথ্য এখানে রয়েছে, সেগুলি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। পিডিএস সিস্টেমে স্বচ্ছতা এবং দক্ষতা বাড়াতে ডিজিটাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2024 সালের নভেম্বর পর্যন্ত প্রায় 5.8 কোটি জাল ration কার্ড বাতিল করা হয়েছে, যা আধার ভিত্তিক প্রামাণীকরণ এবং ইলেকট্রনিক নো your customer যাচাইয়ের মাধ্যমে সম্ভব হয়েছে। বর্তমানে 20.4 কোটি ration কার্ডের মধ্যে 99.8% আধারের সঙ্গে সংযুক্ত এবং 98.7% সুবিধাভোগীর বায়োমেট্রিক প্রমাণীকরণ সম্পন্ন হয়েছে। এছাড়াও দেশব্যাপী 5.33 লক্ষ ফেয়ার প্রাইস শপে EPOS device স্থাপন করা হয়েছে, যা আধার ভিত্তিক প্রমাণীকরণের মাধ্যমে সঠিক সুবিধাভোগীদের খাদ্যশস্য বিতরণ নিশ্চিত করে।
তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে প্রতিটি রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে প্রতিটি রাজ্যেই এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা ration পাওয়ার যোগ্য নন। আপনাদের আগেই দেখালাম যে কোন ব্যক্তিরা ration পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। বর্তমানে যারা ration পাচ্ছেন অথচ ওই ক্রাইটেরিয়াগুলি পালন করছেন না, তাদের ration কার্ডগুলি বাতিল হবে। ধন্যবাদ।